আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে ইস্টার্ন প্লাজা থেকে পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনারা এবারে দুই হাজার ছাব্বিশ সালের ঈদের কালেকশনে এখান থেকে চাইলে নিতে পারবেন। সো বর্তমানে যেটা দেখতে পারছেন, এটা কিন্তু আপনার দুবাই সিল্কের মধ্যে পাচ্ছেন। খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে, সুতোর কাজ করা পুরো বডিতে। একটু লং টাইপের মধ্যে পাচ্ছেন। প্যানেলটা দেখেন রাউন্ড শেপের মধ্যে আছে, একটু কাবলি প্যাটার্নের মধ্যে, অনেক সুন্দর দেখেন, নতুন কালেকশনে কিন্তু। এবং এটার সাথে একটা প্যান্ট আছে দুবাই সিল্কের মধ্যে, প্যান্টের প্যানেলে কাজ করা। আর ওনাটা দেখাচ্ছি আপনাদের। আর এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, আপনাদেরকে দেখাবো। আরো প্রচুর প্রচুর কালেকশন আছে, সুন্দর সুন্দর দেখিয়ে দিব, ধৈর্য সহকারে থাকবেন। এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম বডি মাপ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে এবং বর্তমানে এগুলোর প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। এগুলো আপনার দুবাই সিল্কের উপর স্টোন ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিসের কালেকশনে। আর এগুলোর বর্তমানে প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। প্রত্যেকটার বডি মাপ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে, বর্তমানে প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা পাঁচটা কালার পাচ্ছেন, প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি, এটা আপনার গোল্ডেন জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর দেখেন, এটা পুরোটাই কিন্তু সিকোয়েন্স আর স্টোনের কাজ করা থাকবে, হাতাও কাজ করা দেখতেই পারছেন, একদম উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কাজ করা, দেখেন অনেক সুন্দর। আর এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন গোল্ডেন জর্জেট কাপড়ের মধ্যে প্যান্টের প্যানেলে কাজ করা। আর ওড়নাটাও সেম কাপড়ে থাকবে। একটু ওড়নাটা দেখে আপনাদের, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, সাইডেও কাজ করা আছে। আর এটার যে কটা কালার আসছে দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটার বডি মাপ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে, বর্তমানে প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। এগুলোর প্রত্যেকটার বডি মাপ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে, প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাবেন, প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছে। এখন যে থ্রি পিসটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক শাইনিং কাপড়ের মধ্যে আপনারা পাবেন, আফগানি সিল্কের মধ্যে, খুবই চমৎকার। যারা একটু শাইনিং এর মধ্যে পড়তে চান পার্টি ওয়ার, এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে, ছোট ছোট স্টোনের একেবারে কোয়ালিটিফুল কাজ করা। দেখেন প্যানেলে কিন্তু টাসেল দেওয়া থাকবে। হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে ছিটানো কাজ করা, হাতার প্যানেলে টাসেল দেওয়া আছে। আর সেম কাপড়ে কিন্তু প্যান্ট থাকবে। এই যে দেখেন শাইনিং কাপড়টা পার্টি ওয়ার, আর প্যানেলে কাজ করা। ওড়নাটা দেখাচ্ছি আপনাদের, ওড়নাটা অনেক বড় থাকবে। এই যে দেখেন আফগানি সিল্কের ওড়নাটা পাবেন, সাইডে কাজ করা থাকবে। এটা যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিন। এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি, আর এগুলোর প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি, আর এগুলোর প্রত্যেকটার বডি মাপ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে, প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি।
এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা পাঁচটা কালার পাচ্ছেন, প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। এখন যে থ্রি পিসটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রিমিয়াম জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, সফট জর্জেট কাপড়ে সবসময় পরতে পারবেন। এবং দেখেন এটা গলার নিচে সুন্দর সুন্দর স্টোনের কাজ করা আছে, পার্লের কাজ করা, অনেক সুন্দর। দেখেন হাতার মতো কাজ করা থাকবে, যারা একটু সফট জর্জেট কাপড়ের মধ্যে পরতে চান ঈদের কালেকশনে। এবং দেখেন খুবই কমফোর্টেবল কিন্তু কাপড়টা, প্যানেলও খুব সুন্দর কাজ করা, পার্লের স্টোনের কাজ থাকবে। আর সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। ওড়নাটা দেখেন, ওড়নাটা খুব সুন্দর, এই যে দেখেন জর্জেটের মধ্যেই থাকবে, সাইডটা কাটার করা। এটা যে কটা কালার আছে দেখাচ্ছি আপনাদের। এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি, আর এগুলোর প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি, এই ডিজাইনে মোট তিনটা কালার থাকবে, প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। এখন যে থ্রি পিসটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আপনার শিফন জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। এটার পুরো বডিতে ছোট ছোট স্টোন আর পার্লের কাজ করা আছে, হাতাও কাজ করা, পুরো বডিতে ঠিক এইরকমই কাজ করা। প্যানেলটা রাউন্ড শেপের মধ্যে থাকবে, একটু কাবলি প্যাটার্নের মধ্যে। আর শিফন জর্জেট কাপড়ের সেম টু সেম কাপড়ে প্যান্ট থাকবে, প্যানেলে কাজ করা। আর শিফন জর্জেট একটা ওড়না পাবেন, এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, সাইডও কাজ করা থাকবে। কালারগুলো দেখাচ্ছি, প্রাইস বলে দিব। এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি, আর এগুলোর প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। এখন তিন নম্বর কালারটা দেখাচ্ছি, আর এই ডিজাইনের তিনটা কালার থাকবে, প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, পুরো বডিতে কিন্তু গর্জিয়াস কট সুতার কাজ করা আর স্টোনের কাজ করা থাকবে পুরো বডিতে। আর হাতে কিন্তু টাসেল দেওয়া আছে, এই যে দেখেন পুরো বডি গর্জিয়াস কাজ করা, কট সুতার স্টোনের কাজ করা থাকবে, প্যানেলে টাসেল দেওয়া থাকবে। আর এটার সাথে যে প্যান্টটা আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা, এটা জর্জেটের মধ্যে পাচ্ছেন। ওড়নাটা একটু দেখি ভাইয়া, ওড়নাটা অনেক গর্জিয়াস থাকবে, এই যে দেখেন খুব সুন্দর কাজ করা। আর এগুলোর কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি, আর এগুলোর প্রাইস থাকবে চার হাজার টাকা, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি, এটা পুরো বডিতে কটসুতো আর স্টোনে কাজ করা থাকবে, জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, বর্তমানে প্রাইস থাকবে চার হাজার টাকা। এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি, এই ডিজাইনে মোট চারটা কালার পাবেন, এগুলোর বর্তমানে প্রাইস থাকবে চার হাজার টাকা। সো এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কিভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনারা এই টাইপের থ্রি পিসগুলো পাইকারি অথবা খুচরা দুইভাবেই নিতে পারবেন। এবং যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, সাবস্ক্রাইব করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, এবং এই মার্কেটে আপনারা তিন তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে তিন বাই এগারো। এই ঠিকানায় আসলে সরাসরি পাবেন অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।